গোপালগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিমের সঙ্গে ঢাকার বনানীর চেয়ারম্যান বাড়িতে দেখা করতে গিয়ে তার বাসার পিয়ন ও দেহরক্ষীকে ৭০,০০০ টাকা ঘুষ দিতে হয়েছিল বলে অভিযোগ করেছেন এক ছাত্রলীগ নেতা। বাসার দেহরক্ষী ও পিয়নকে টাকা না দিলে শেখ সেলিমের সঙ্গে দেখা করতে কেউ পারত না। এমনকি টাকা না দিলে ঘাড় ধরে বের করে দিতেন তারা। দীর্ঘদিন ধরে চলে আসা তাদের এমন কর্মকাণ্ডে শেখ সেলিমের নির্বাচনী এলাকার নেতাকর্মীদের মধ্যে সেলিমের প্রতি ক্ষোভের সৃষ্টি হয়েছিল বলে দাবি ওই ছাত্রলীগ নেতার। ওই দুই কর্মচারী হলেন সরকারি দেহরক্ষী পুলিশ কনস্টেবল জব্বার তালুকদার ও বাসার পিয়ন শরীফুল ইসলাম শরীফ। সম্প্রতি গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাজু খান তার ফেসবুক প্রোফাইলে এমন অভিযোগ তুলে একটি পোস্ট করেন, যেখানে ওই দুই কর্মচারীকে কুলাঙ্গার বলেও আখ্যায়িত করেছেন তিনি। ছাত্রলীগ নেতা রাজু খান তার ফেসবুকে ওই দুজনের ছবি পোস্ট করে লেখেন, শেখ সেলিম ভাইয়ের বাসায় দুই কুলাঙ্গার জারজ চাকর শরীফ এবং জব্বার। সেলিম ভাইয়ের বাসায় যত সব বদনাম তারা করেছে। ২০২০ সালে আমি গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি প্রার্থী ছিলাম। তখন সেলিম ভাইয়ের বাসায় ঢোকার জন্য শরীফ আর জব্বার আমার কাছ থেকে জোর করে খারাপ ব্যবহার করে ৭০,০০০ টাকা নিয়েছিল। একদিন টাকা দিয়ে ঢুকলে পরের দিন আর না দিলে ঢুকতে দিতেন না তারা। ঘাড় ধরে হাত ধরে বের করে দিত। কষ্টের কথা কাউকে বলতে পারতাম না। ওই কষ্টে আর কোনোদিন সেলিম ভাইয়ের বাসায় যাইনি। আমি জব্বার এবং শরীফ বাস্টার্ডকে কখনো সামনে পেলে গাছের সাথে ঝুলিয়ে পেটাবো। গোপালগঞ্জে সেলিম ভাইয়ের রাজনীতি নষ্ট করেছে শরীফ, জব্বার এবং কয়েকজন গোপালগঞ্জের কুলাঙ্গার। এখন শেখ হাসিনার জন্য, সেলিম ভাইয়ের জন্য গোপালগঞ্জে তোর কোনো আব্বারা মাঠে আছে? আমরা বঞ্চিতরাই মাঠে আছি। কে কি দিল তা আমাদের প্রয়োজন নেই। শেখ হাসিনার প্রশ্নে কোনো আফসোস নেই। ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। শেখ সেলিমের বাসায় দীর্ঘদিন কাজ করা শামীম হাসান বলেন, সেলিম ভাইয়ের বাসায় প্রায় অর্ধশত স্টাফ আছে। এর মধ্যে ঝালকাঠির জব্বার তালুকদার হচ্ছে পুলিশের কনস্টেবল। তিনি ২০০৪ সালের পর থেকে সেলিম ভাইয়ের নিরাপত্তার দায়িত্বে আছেন। ময়মনসিংহের শরীফুল ইসলাম শরীফ হচ্ছে সেলিম ভাইয়ের পিয়ন। গোপালগঞ্জের ইমরুল কায়েস হচ্ছেন সেলিম ভাইয়ের সহকারী ব্যক্তিগত সচিব। এরা তিনজনই সেলিম ভাইয়ের বাসায় আসা নেতাকর্মীদের কাছ থেকে ব্ল্যাকমেইল করে টাকা নিত। এরা সব সময় সেলিম ভাইয়ের কাছে ভালো সাজত, আবার আকাম এরাই বেশি করত। এদের কারণেই নেতাকর্মীদের মধ্যে সেলিম ভাইয়ের প্রতি ক্ষোভ সৃষ্টি হয়েছিল। আর বিগত কয়েক বছরে এরা যা কামিয়েছে তাদের সাত পুরুষ খেয়ে বেঁচে থাকতে পারবে।